রসালো কারফু। আজ কারফু মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই কারফু মাছ আমি কিভাবে রান্না করেছি নতুন রাঁধুনিদের জন্য দেখিয়ে দেব। চলুন দেখি কি কি করেছি। কারফু মাছ নিয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে ধুয়েছি, নুন হলুদ মেখে রেখেছি। কড়াই গরম করে কড়াইতে তেল দিলাম, তেলটা মাখিয়ে নেব কড়াইতে। অল্প তেলেই মাছ ভাজা করব। কারফু মাছগুলি একে একে কড়াইতে দিয়ে দেব তেলের মধ্যে। আমি অল্প তেলে রান্না করি। এভাবে মাছ উল্টিয়ে দিলাম, আর এক টুকরো মাছ দিয়ে দিচ্ছি। কড়াই ভালো করে গরম হয়েছে, তাই সুন্দর করে কারফু মাছগুলি ভাজা করে নিতে পারছি। এই যে এরকম হলে তুলে নিলাম মাছগুলি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম মশলা হিসেবে। সিম্পল মশলায় রান্না হবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, হলুদ দিলাম পরিমাণ বুঝে। মশলাটা কষিয়ে নেব। এরকম কারফু মাছ পেঁয়াজ বাটা দিয়ে রান্না করলেই ভালো লাগে। বয়স্ক মানুষ খাবে, এর জন্য বেশি কড়া করে ভাজা করে নিই, আর সবার জন্যই একটু কড়া না করে ভাজা করাটাই ভালো। এখন ফুটন্ত গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। ফুটন্ত গরম জল দিলে এই যে রান্নাটা হচ্ছে, জলটা দেওয়া মাত্র যে ফুটে উঠলো, এই যে ফুটছে, এতে রান্নাটা ভালো হবে। আর কারফু মাছগুলি এই ঝোলের মধ্যে দিয়ে দেব। রসালো কারফু এর জন্যই বলেছি। দারুণ হয়েছে রান্নাটা। নতুন রাঁধুনিরা এভাবে রান্না করে দেবে শ্বশুর শাশুড়িকে, সবাই আনন্দ করে খাবে। হাজবেন্ডকে রান্না করে খাওয়াবে, খুশি হয়ে খাবে, ভালোবাসবে। নুন দিলাম এই পরিমাণে। মাছগুলি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এভাবে রান্না হতে দিতে হবে, তাহলে রান্না ভালো হবে। বিলিতি ধনে পাতা দিয়ে দিচ্ছি, লেবু পাতাও দেওয়া যায়, লেবু পাতাও দেওয়া যায়, দেশি ধনে পাতা দেওয়া যায়। আমি বিলেতি ধনে পাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। রান্নাঘরে একটা কাঁচি রাখতে হয়, তাহলে এভাবে রান্না করা যায় সহজে। ধনে পাতাটা সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এভাবে রান্না করে খাবে আমার ইচ্ছে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থেকো, ভালো ভালো রান্না পাবে। বন্ধুদের মধ্যে শেয়ার করো। এই যে দেখো কি সুন্দর দেখাচ্ছে রান্নাটা। সবাই এরকমভাবে রান্না করে নিলে সবাই খুশি হয়ে খাবে, প্রশংসা করবে। ধনে পাতাটা খুন্তি দিয়ে ছড়িয়ে দিয়ে দিলাম, এভাবেই দিয়ে দিতে হবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।